নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক Sarwar Tusar, আপনার আপনাদের দল প্রতিষ্ঠাকালীন সময়ই যে বিষয়টি সামনে এনেছে যে দ্বিতীয় রিপাবলিক বা সেকেন্ড রিপাবলিক, যে দ্বিতীয় প্রজাতন্ত্র, এটার ব্যাখ্যাটা কি?
আপনাকে ধন্যবাদ এবং শ্রদ্ধেয় মা Manna ভাই আছেন, তাকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা সেকেন্ড রিপাবলিকের কথা আগামী গতকাল আমাদের যে আনুষ্ঠানিক ঘোষণাপত্র ছিল দলের, সেখানে আমরা বলেছি সেকেন্ড রিপাবলিকের কথা, কিন্তু এটা কিন্তু আমরা গতকালকে প্রথম বলেছি এরকম না। আমরা এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে এই দাবি করা হয়েছিল।
ব্যাখ্যাটা কি, কি কারণে আসলে?
হ্যাঁ, আমি বলছি সেটা। এটার মানে হচ্ছে যে বাংলাদেশে আমাদের পর্যবেক্ষণ বা আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে এখানে একটা অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা সবসময় ছিল। যদিও কমন আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে নির্বাচন থাকলে গণতন্ত্র থাকে, কিন্তু আমাদের বোঝাপড়া বাংলাদেশে আন্দোলন সংগ্রামগুলো স্টাডি করা এবং এখানে তিন জোটের রূপরেখার প্রশ্ন আছে, সেগুলো কেন কাজ করলো না, এই সমস্ত বিষয় থেকে আমাদের কাছে মনে হয়েছে যে এইখানে শুরু থেকেই যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা হওয়া দরকার ছিল সেটা হয়নি। এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা করার জন্যই আমরা বলছি যে এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে মানে প্রথম রিপাবলিক যদি আমরা ধরি সেভেন্টি ওয়ানের মধ্য দিয়ে যেই রাষ্ট্র, সেখানে তো মুক্তিযুদ্ধ অবশ্যই আমাদের মানে একদম আমরা এটা গর্বিত উত্তরাধিকার এবং মুক্তিযুদ্ধকে আমরা বলেছি এটা নন নেগোশিয়েবল। কিন্তু মুক্তিযুদ্ধের যে আশা আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার, এটা পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব হয় নাই পরবর্তী যে ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো এবং একটা অগণতান্ত্রিক সংবিধান সেটার কারণে। সেই জন্য আমরা বলেছি সেকেন্ড রিপাবলিক, যেখানে আসলে একটা গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করা হবে, যেই রিপাবলিকের প্রধানতম উদ্দেশ্য, যার মধ্য দিয়ে আসলে একাত্তরকে ফিরিয়ে আনার একটা, একাত্তরে যে কমিটমেন্টগুলো সেগুলোকে ফিরিয়ে আনার একটা রাস্তা তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং আমরা মনে করেছি যে এটা আসলে করতে হবে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে, মানে একটা নির্বাচিত গণপরিষদ। আমরা তো সংসদ একটা ব্যাপার আছে যে একটা সংবিধানের অধীনে যারা আইন প্রণয়ন করে তারা হচ্ছে সংসদ, কিন্তু আপনি যদি নতুন সংবিধান প্রণয়ন করতে চান কিংবা নিদেন পক্ষে কিছু সংস্কার করতে চান, তাহলে যে সভায় আপনাকে যেতে হবে সেটা হচ্ছে আপনার গণপরিষদ সভা। তো সেই গণপরিষদের জন্য আমরা বলেছি যে ওখানে গিয়ে আপনি একটা সংবিধান প্রণয়ন করবেন। এবং আরো অনেকগুলো বিষয় আছে, আমাদের অর্থনৈতিক পরিকল্পনা কেমন হবে, সাংস্কৃতিক কি ধরনের সাংস্কৃতিক আবহ আমরা চাই
তার মানে আপনারা বলতে চাইছেন যে গণপরিষদ নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবেন তারাই মূলত সংবিধানের মতো গুরুত্বপূর্ণ জিনিসগুলো তারা সংস্কার বা পরিবর্তন বা সংশোধন বা নতুন সংবিধান।
করবে।
তো নতুন সংবিধান কি বাংলাদেশে সম্ভব? এবং সেটিকে এটা যদি রাজনৈতিক ভিত্তি দিতে হয় তাহলে রাজনৈতিক দল তো আলটিমেট হচ্ছে নির্বাচন কমিশনের অধীনে।
হুম হুম হুম
নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়া বা প্রতীক পাওয়া এইসব বিষয়ে আপনাদের কাজ কি চলমান আছে? বা
না, হ্যাঁ, এখন তো দলটা মাত্র শুরু হলো এবং এগুলো নিয়ে আমাদের নির্বাচন, একটা নিবন্ধিত রাজনৈতিক দল হতে গেলে নির্বাচন কমিশনের যে ক্রাইটেরিয়াটা আছে, একুশটা জেলা এবং আরো সে অফিস থাকতে হবে, এগুলো নিয়ে আমরা খুব দ্রুতই কাজ শুরু করবো। মাত্র তো দলটা যাত্রা শুরু হয়েছে। তার আগে আমি যেটা এতক্ষণ যে আলাপটা হচ্ছিল সেখানে আমি আর একটা দুটো বাক্য যোগ করতে চাই যে একটা যে কোনো দল, প্রত্যেকটা দলের একটা কর্মসূচি থাকে, একটা গোল থাকে, কিন্তু যখন আমরা রাজনীতির ময়দানে আছি এবং এখানে আরো আরো অ্যাক্টর আছে, তখন তো সবাই সবার জায়গায় ছাড় দেবে।
যেমন আমরা বলেছি যে আমরা নতুন সংবিধান চাই, কিন্তু ভাই যেটা বললেন যে সংবিধান সংশোধন করা যেতে পারে, সংস্কার করা যেতে পারে, প্রিএম্বলেও কিছু কিছু কাজ করা যেতে পারে, এগুলো যদি কনসেনসাসের ভিত্তিতে হয়, আমরা যেটার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবো ব্যাপারটা তো তা না।
কনসেনসাস মানে মানে
তবে আমরা বলবো যে আমরা যদি এককভাবে সরকার গঠন করতে পারি তখন তো আমরা নিজেরা কিছু কিছু কাজ করব।
মানে জাতীয় নাগরিক পার্টি মূলত অন্য অন্য রাজনৈতিক দলের যে মতৈক্য যেটা পৌঁছবে সেটার ক্ষেত্রে খুব বেশি বিরোধিতা বা
তো সেইটা আমরা না, মানে মতৈক্যের ক্ষেত্রে ধরুন একটা যদি হয় যে কি প্রশ্নে মতৈক্য, আমরা তো আমাদের কিছু বেসিক ফান্ডামেন্টালস আছে ওগুলো ছাড় দিতে চাইবো না। এর বাইরে কিছু টেকনিক্যাল বিতর্ক, যেমন গণপরিষদে হবে নাকি সংসদে গিয়ে পারা যাবে, এই ব্যাপারে তো আমরা খুব বেশি ধরা যাক ইয়ে করবো না, কিন্তু সংবিধানটাকে আপনার কিছু না কিছু করতে হবে, এটা তো ধরুন আমাদের নীতি।
এটা নীতি।
হ্যাঁ, এবার এবার আপনি গণপরিষদে করবেন না সংসদে করবেন সেটা আলোচনার মধ্যে দিয়ে হবে।
নিশ্চয়ই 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 সেটি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংসদ বা সংবিধান সংস্কার হবে নাকি নির্বাচিত সংসদ সেটি করবে, সেই প্রশ্ন এবং সেই উত্তর এবং অন্তর্বর্তী সরকারের আরো অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনায় যুক্ত হব। বিরতির পর আমাদের সাথে যুক্ত হবেন অন্তর্বর্তী সরকারের অর্থাৎ প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। দর্শক, আমরা ফিরছি বিরতির পর। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম একাত্তরের মুখোমুখি অনুষ্ঠানে, সাথে আছে আমি শফিক আহমেদ। বিরতির আগে আমরা বলছিলাম যে বিরতির পর আমাদের সাথে যুক্ত হবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার যুক্ত হয়েছেন তিনি, আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং একই সাথে স্টুডিওতে উপস্থিত আছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান Manna এবং নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক Sarwar Tusar. আমরা এই পর্যায়ে আলোচনায় আসতে চাই দ্রব্যমূল্য। সরকারে আছেন, দ্রব্যমূল্য কোন পর্যায়ে আছে, মানুষের সহনীয় অসহনীয় নানান বক্তব্যই গণমাধ্যমে আসে,
জি,
কতটুকু কি করতে পেরেছে অন্তর্বর্তী সরকার?
ধন্যবাদ আপনাকে। আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন যে রমজানের আগে আজকে আমরা আমাদের প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আমরা প্রেস কনফারেন্সে দ্রব্যমূল্যের বিষয়টা নিয়ে কথা বলেছি এবং এই মুহূর্তে কোন পণ্যের কি দাম আমাদের তথ্য অনুসারে, প্রাপ্ত তথ্য অনুসারে আমরা একাধিক সোর্স থেকে তথ্যগুলো জোগাড় করেছি। জোগাড় করে কোন পণ্যের কি দাম, সেটা গত মাসে কি দাম ছিল বা গত বছর রমজানে কি দাম ছিল, আমরা পুরো ডিটেলস কিন্তু গণমাধ্যমের সাথে শেয়ার করেছি। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার স্বচ্ছতায় বিশ্বাস করে এবং এই স্বচ্ছ প্রক্রিয়ার অংশ হিসেবে আমরা মনে করি যে দ্রব্যমূল্য নিয়ে সরকারের কোনো ধরনের লুকোছাপা নেই, যেটা বাস্তবতা সেটা সবাইকে জানানো উচিত, আমরা সেটা সবাইকে জানিয়েছি। তো আমাদের এই যে পর্যবেক্ষণ, এই পর্যবেক্ষণে দেখা গেছে যে দ্রব্যমূল্য, প্রথমত দ্রব্যমূল্যকে সহনীয় করে রাখার জন্য, বিশেষ করে এই রমজানে যাতে দ্রব্যমূল্য কোনোভাবেই সুবিধাভোগী বা সুযোগ সন্ধানী ব্যবসায়ীরা রমজান উপলক্ষে চাহিদার যেহেতু তারতম্য হয় বাড়ে, এটা সুযোগ নিয়ে যাতে দ্রব্যমূল্য বাড়াতে না পারে বা কৃত্রিমভাবে কোনো সংকট সৃষ্টি না করতে পারে, সেটার জন্য আমরা সেই অক্টোবর থেকে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দপ্তর কাজ করছে এবং সেই কাজের কিছুটা ফলাফলও এসেছে বলে আমরা বিশ্বাস করি। এই মুহূর্তে একেবারে নিত্য প্রয়োজনীয় যে দামগুলো আছে সেগুলো যদি আপনি দেখেন যে চালের দাম কিছুটা বাড়তি আছে, তবে সেটা আপনার গত বছরের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, কিন্তু গত মাসের সাথে যদি আপনি আবার কম্পেয়ার করেন তাহলে সেটা কমতির দিকে আছে, খুব সামান্যই কমেছে কিন্তু কমছে। আর আর একটা পণ্যের দামই আসলে এই মুহূর্তে একটু বেশি আছে, সেটা হচ্ছে ভোজ্য তেল। ভোজ্য
না বৈদ্যুতিক, কিন্তু আমরা একটা বিষয় আসতে চাই যে একই রকমভাবে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অভিযান পরিচালনা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য, র্যাব, পুলিশ, সেনাবাহিনী এবং ডগ স্কোয়াড সহ।
জি জি
তো ঘটনা প্রবাহ আপনি জানেন, গণমাধ্যমে অনেক ঘটনা এসেছে।
জি
এটির আসলে উদ্দেশ্য বা লক্ষ্য আমরা এখন পর্যন্ত ইতিবাচকভাবেই ধরে নিয়ে এগোনোর চেষ্টা করছে গণমাধ্যমগুলো, যে সরকার আসলে কি করছে। আপনার কি মনে হয় যে এই মানে এটার আসলে এ সম্পর্কে একটু যদি আপনি বিস্তারিত বলতে পারেন, যে যে আবার নতুন অভিযান ডেভিল হান্ট আছে, একই রকম ভাবে আজকে থেকে শুরু হচ্ছে,
আপনি কি জি এগুলো তো কিছু কিছু তো আছে যে একেবারেই নিয়মিত অভিযানের অংশ। আইন শৃঙ্খলা বাহিনী তারা কাজ করবে, কাজ করতে গিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন অভিযান করবে, অভিযান চালাবে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। কিন্তু
কিন্তু সেই অভিযানে কি দলমতের ঊর্ধ্বে উঠে, অর্থাৎ সেখানে কোনো রাজনৈতিক দল বা কোনো প্রভাবশালী রাজনৈতিক দল অথবা ছোট বড় রাজনৈতিক দল বা বিশেষ ব্যক্তি তার ঊর্ধ্বে উঠতে পারছে আইন শৃঙ্খলা বাহিনী?
যারা যারা অভিযুক্ত ক্রাইম সাসপেক্ট, তাদের একটাই পরিচয়, তারা ক্রাইম সাসপেক্ট। তারা কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত বা কিসের সাথে জড়িত এগুলো তো আসলে দেখার বিষয় না। বিষয়টা হলো যে তার বিরুদ্ধে অপরাধ সংগঠনের অভিযোগ আছে কিনা বা অপরাধ সংগঠন করতে পারেন এরকম আশঙ্কা তাকে নিয়ে করা হচ্ছে কিনা বা অতীত রেকর্ডে তার অপরাধের কোনো হিস্ট্রি আছে কিনা।
তথ্য আছে কিনা? না, নিশ্চয়ই সেটি
তো এই এগুলো বিবেচনা করে, সার্বিক বিবেচনা করে কারো অনেকের বিরুদ্ধেই মামলা আছে, অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটাচ্ছে। আর কিছু কিছু ক্ষেত্রে তো আমরা দেখছি যে আসলে একেবারে স্যাবোটাজের মতো করে খুব পরিকল্পিতভাবে দেশটাকে ডিস্টেবিলাইজ করার জন্য এবং দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ এটা দেখানোর জন্য নানা ধরনের অপপ্রচার চলছে এবং আজকেও এরকম একটা বড় ধরনের অপপ্রচারের শিকার হয়েছে পাবনার একটা ঘটনায়।
পাবনার একটা ডাকাতির।
আমি আপনাকে, যদি আপনি আমাকে সুযোগ দেন, আমি আপনাকে এই ঘটনার বিস্তারিত বলতে পারবো।
জি জি একটু সংক্ষেপে যদি বলেন আর কি।
জি, পাবনা গতকাল থেকে প্রচার করা হচ্ছে চল্লিশটি গাড়িতে ডাকাতি হয়েছে। খুব স্বাভাবিক অনেক বড় অভিযোগ। আমরা খুব সকাল থেকেই সরকারের বিভিন্ন দপ্তরের সাথে যোগাযোগ করেছি, কথা বলেছি। পরবর্তীতে আমরা সরকার সব দপ্তর থেকে কথা বলে আমরা জানতে পেরেছি যে আসলে তিনটা গাড়িতে ডাকাতি হয়েছে। এর মধ্যে একটা মাইক্রোবাস, একটা মোটরসাইকেল এবং একটা সিএনজি অটোরিকশা, আর দুইটা ছিল খড়ের ট্রাক সেখানে। কিন্তু এটাকে কেউ বলছে চল্লিশটা গাড়িতে, কেউ বলছে বিশটা, কেউ বলছে দশটা, কেউ বলছে তিরিশটা। এক এক মিডিয়া দেখলে এক এক রকম হয়। আপনি যদি ঘটনার বস্তুনিষ্ঠ তথ্য যদি সবার কাছে থাকতো তাহলে তো সবার বয়ানটা কাছাকাছি হতো, হয়তো দুইটা পাঁচটা এদিক ওদিক হতো, কেউ দশটা লিখবে আর কেউ চল্লিশটা লিখবে, এরকম তো হয় না। তো এটা থেকেও কিন্তু প্রমাণিত হয় যে এখানে তথ্যের ঘাটতি আছে, অথবা কেউ ইচ্ছাকৃতভাবে একটা ছোট ঘটনাকে ফুলিয়ে ভাবে অনেক বড় করার কষ্ট।
না, আসলে এই জায়গায় মূলত সাংবাদিক, আমরা যারা সাংবাদিকতা করি, আমাদের মাঠের প্রকৃত চিত্র এবং আইন শৃঙ্খলা বাহিনী বা লোকাল প্রশাসন, তাদের সাথে কথা বলে তো বিষয়টা নিশ্চিত করা যেতে পারে নিশ্চয়ই।
জি অবশ্যই।
সে কারণে এইরকম যদি নিশ্চিত করে সত্য তথ্য তুলে ধরতে তো সরকারের পক্ষ থেকে কোনো আপত্তি নেই, কিন্তু হ্যাঁ কিন্তু হ্যাঁ
না না, কারো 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 প্রতি কোনো সত্য তথ্য দিতে বাধা নেই, এবং বরঞ্চ আহ্বান আছে যে সত্যটা যদি, সত্যটা যত তিতাই হোক, যত কঠিনই হোক, সত্যটা যদি তুলে ধরা যায় তাহলে কাজ করতে সুবিধা হয়।
কারণ সময়টা অত্যন্ত
কিন্তু মিথ্যার উপর দিয়ে কোনো কাজ করা যায় না, মিথ্যার মিথ্যার পিছনে ছোটা যায় না।
না, এবং সেই কারণে একাত্তর টেলিভিশন কিন্তু এই যে রিউমার স্ক্যানার নিউজ, যে ফেক নিউজ স্ক্যানার, এটি আমরা চালু করেছি যে কিভাবে একটি তথ্য, কক্সবাজারের একটি ঘটনায় একজন নিহত হয়েছে, অথচ ফেসবুকে সেটি চলে আসলো তেরো জন নিহত হয়েছে।
জি,
এটা নানা অপতথ্য চলছে, কিন্তু আমাদের সাংবাদিকদের সাবধানতা একই রকমভাবে সরকারের যারা স্থানীয় পর্যায়ে প্রশাসনে আছেন তাদেরও এটি কিন্তু দেখভাল করার বা সঠিক তথ্যটা যদি সাংবাদিকরা পায় স্থানীয় পর্যায়েও, সেটিও কিন্তু তাদের নিশ্চিত করতে হবে। আপনার কাছে আলোচনায় আসবো,
সেটা আমি আজকে আজকের ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে আমরা অন্তত দুপুর দুটা দুটোর দিকে আমরা প্রশাসনের যেটা প্রাপ্তি বা যে তথ্যটা পেয়েছে সেটা দিয়েছে। কিন্তু আমি আজকে সন্ধ্যা পর্যন্ত অনেক শীর্ষস্থানীয় গণমাধ্যমে দেখেছি যে প্রশাসনের সেই বক্তব্যটা তারা যোগ করেনি, যোগ করে আপডেট করেনি। তারা তাদের মতো করে ওই যে পুরনো মুখস্থ কিছু বয়ান দিয়ে গিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কিন্তু প্রত্যক্ষদর্শী কে আমরা অনেক দু একজনের কাছে জানতে চেয়েছিলাম, তাহলে আমরাও কথা বলে আরেকটু নিশ্চিত হতে পারতাম যে আসলেই প্রকৃত ঘটনা। কিন্তু প্রত্যক্ষদর্শীর নামটা তারা কেউ বলতে পারেনি। এটা একেবারেই মুখস্থ একটা বয়ান দিয়ে অনেক গণমাধ্যম রিপোর্ট লিখেছে, যেটা খুব আনফরচুনেট।
আসবো আপনার কাছে। আগামীকাল থেকে চাঁদ দেখা গেছে, রমজান শুরু হচ্ছে, আজকে প্রথম তারাবি। একই রকম ভাবে আমরা মানে আপনার কাছে জানতে চাই যে রমজান আসলেই তো নিত্যপণ্যের দাম নিয়ে অনেক কথা হয় এবং একই রকম ভাবে রমজানের মার্কেট, শপিং মল, যাতায়াতকারী যারা সাধারণ মানুষ তাদের নিরাপত্তার বিষয়ও থাকে। বিগত সময়গুলোতে সেটির ভয়াবহ অবনতি আমরা দেখেছি। আপনার কাছে এবারে কেমন মনে হয়, আয়োজনটা কেমন মনে হয় আপনার পর্যবেক্ষণ?
খুব রং জায়গায় একটা প্রশ্ন করেছেন।
না যদি
আমি খানিকটা কি বলবো, বিব্রত বললে পুরোটা বলা হয় না, একটু লজ্জিত বলবো। তার কারণ হলো যে আমি গতকালকে ঢাকার বাইরে ছিলাম, একদম সকালবেলা গেছি, রাত্রেবেলা বারোটার দিকে এসেছি।